জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা, তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না।
আমাদের জাতীয় মসজিদের খতীব হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা এদেশের লক্ষ লক্ষ আলেমদের উস্তাদ, কোটি কোটি আলেমদের উস্তাদ। আমাদের মতো মুশতাকুন নবী আমরা যারা আছি, আমাদের মতো মানুষগুলো তার সামনে দুজানু হয়ে বসে এক পৃষ্ঠা পড়ার যোগ্যতা কমপক্ষে আমার নাই, আমাদের মতো মানুষগুলোর নাই। হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তিনি বাইতুল মুকাররমের জাতীয় মসজিদের মসনদে বসে তিনি বলেছেন, ঈদ মিলাদুন নবী এই শব্দ কোরআনে নাই, এই শব্দ হাদিসে নাই, এই শব্দ পৃথিবীর কোথাও নাই, এই শব্দ সম্পূর্ণভাবে দ্বীনের মধ্যে নতুন আমদানি করা হয়েছে। এই প্রশ্নের উত্তরে এই এই বক্তব্যের বক্তব্যের জবাবে এক বলেছে আব্দুল মালিক হাফিজাহুল্লাহর সাথে সে মুবাহাসা করবে, মুনাজারা করবে, চ্যালেঞ্জ করে দিয়েছে। আমরা তার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আমি আদনা মুশতাকুন নবী তৈয়ার আছি। কি ভাই, তার সাথে চ্যালেঞ্জ ছুড়েছ, বেশি থেকে বেশি কামেল পাশ করেছ, এটাই তো শেষ কথা না? কিন্তু সৌভাগ্য, সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো, আমি আমি দাখিল পাস, আমি আলেম পাস, আমি ফাজল পাস, আমি কামেল পাস। শুধু পাস না, আমি স্ট্যান্ড করছি। আমি কিন্তু সুন্নি হুজুর, একশো ভাগ সুন্নি হুজুর। আমি কি হুজুর বলেন? একশো ভাগ সুন্নি হুজুর। আমি একশো ভাগ সুন্নি হুজুর, একশো ভাগ সুন্নি হুজুর। আমি কি হুজুর বলেন? আমি একশো ভাগ, আমি কামেল পাস, আমি কামেল একশো, আমি স্ট্যান্ড করছি কামেলে, আমি ফাজলে স্ট্যান্ড করছি, আমি দাখিল আলমে ফার্স্ট ক্লাস পাইছি, আমি কামেল মাসের মুহাদ্দিস ছিলাম। তা আমি সুন্নি। কি বললে সুন্নি হওয়া যায় আমাদেরকে একটু কসো না, কি বললে সুন্নি হওয়া যায়? মনে বুঝেন না। যদি কামেল পাস করলে সুন্নি হওয়া যায়, তা আমি তো কামেল পাস। মনে আনিস কি পাস? জোরে কয় না। মনে আমজাদ কি পাস? আমরা তো সব কামেল পাস। তো কি পড়লে সুন্নি হওয়া যায়? আওয়াজ দেন, কি পড়লে সুন্নি হওয়া যায়? কি ভাই? তাহলে আমরা আমরাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত। মান আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ রাসূল বলেন আমি এবং আমার সাহাবারা যেই আদর্শের উপরে আছে, এই আদর্শের উপরে যারা থাকবে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই সুন্নি, তারাই মুমিন, তারাই মুসলিম। আমার রাসূলের ওফাতের মাসে আমার রাসূলের পরলোক গমনের মাসে, আমার রাসূলের দুনিয়া থেকে চলে যাওয়ার মাসে, আমার রাসূল সাহাবাদেরকে শোকের সাগরে ভাসিয়ে রাসূল মদিনায় তৈয়বা থেকে রওজায়ে আথারে রূপোশ হয়েছেন, রওজায়ে আথারে চলে গিয়েছেন, রবিউল আউয়াল মাসেই চলে গিয়েছেন, বারো তারিখেই চলে গিয়েছেন। বুঝে থাকলে বলুন কত তারিখে চলে গিয়েছেন? বারো তারিখ, রবিউল আউয়ালের বারো তারিখ। এটা কি উম্মতের শোকের দিবস না উম্মতের খুশির দিবস? এই কথাটা কি উম্মতকে বোঝানো দরকার না দরকার না? এই কথাটা কি উম্মতের বুঝা আসা উচিত না উচিত না? তাহলে রবিউল আউয়াল মাস এটা খুশির মাস, পুরো মাস খুশির মাস। বারো তারিখ, বিশেষ করে বারো তারিখ, এটা কোনোভাবেই খুশির দিন নয়, এটা শুধুই শোকের দিন। বারো তারিখে নবীজির ওফাত, বলেন বারো তারিখে নবীজির কি? ছেলের মৃত্যু জন্মতে মানুষ বেশি খুশি হয় না বাবার ওফাতে মানুষ বেশি খুশি হয়? বাবার ওফাতে খুশি হয়। বাবার ওফাতে মানুষ শোকাহত হয় না খুশি হয়? ছেলের জন্মে মানুষ কি হয়? তো নবীজির জন্মে আমরা খুশি না বেজার, লেকিন নবীজির ওফাতে আমরা শোকাহত। তো শোকাহতের দিনটাকে উম্মতের সবচেয়ে বড় শোকের দিন হওয়া উচিত ছিল বারোই রবিউল আউয়াল। বারোই রবিউল আউয়াল কি হওয়া উচিত ছিল বলেন? উম্মতের সবচেয়ে বড় শোকের দিন হওয়া উচিত ছিল। সেই সেদিন থেকে শুরু করে রসুলের ওফাতের বারোই রবিউল আউয়াল থেকে শুরু করে উচিত তো ছিল আজকের এই দিন পর্যন্ত পৃথিবীর সব মানুষ এই কথা জানতো, হায় বারোই রবিউল আউয়ালে নবীজির ওফাত হয়ে গেছে। বারোই রবিউল আউয়ালে হযরত আয়েশা কাঁদতে থাকছেন, হযরত সিদ্দিক আকবর কাঁদছেন, বারোই রবিউল আউয়ালে সিদ্দিক আকবর কাঁদছেন, হযরত ফারুক আজম কাঁদছেন, হযরত ওসমান কাঁদছেন, হযরত আলী কাঁদছেন, হযরত ফাতেমা কাঁদছেন, হযরত আয়েশা কাঁদছেন, সোয়া লাখ সাহাবা কাঁদছেন, সোয়া লাখ তাবিরা কাঁদছেন, সোয়া লাখ তাবে তাবিরা কাঁদছেন। আজকের ওই শোকের দিনকে যারা ঈদ বানিয়েছে এরা নিশ্চিতভাবে এটা ইসলাম হইতে পারে না। ইসলাম হয় কিভাবে? আমার নবীর ওফাত দিবসে নাচে কিভাবে? আমার নবীর ওফাত দিবসে লাইটিং করে কিভাবে? আমার নবীর ওফাত দিবসে সিন্নি ফাঁকায় কিভাবে? আমার নবীর ওফাত দিবসে মিছিল করে কিভাবে? ওফাত দিবসে মিছিল করে কিভাবে? ওফাত দিবসে লাইটিং করে কিভাবে? তাইলে বোঝা গেছে কোনোভাবেই এটা ইসলাম না, না না না। কোরআন এটা সমর্থন করে না, হাদিস এটা সমর্থন করে না, সিরাত এটা সমর্থন করে না, ফিকহের কিতাব এটা সমর্থন করে না, কোন বিবেকবান মানুষ এটা সমর্থন করতে পারে না।
রবিউল আউয়াল রাসূলের ওফাত দিবস। রাসূলের ওফাত কোন মাসে? আবার জোরে বলেন, রাসূলের ওফাত কোন মাসে? মূলত মূলত ওফাতের পরিবর্তে অফাতের পরিবর্তে বেলাদতকে কেন প্রাধান্য দিল? অফাতের পরিবর্তে জন্মকে কেন প্রাধান্য দিল? সুখের পরিবর্তে খুশিকে কেন প্রাধান্য দিল? সুখ মানাবার পরিবর্তে খুশি মানানোকে কেন প্রাধান্য দিল? এটা শুধুই এই জন্য দিল, জন্মের ভিতরে পয়গাম লুকায়িত নাই, অফাতের ভিতরে পুরো জীবনের পয়গাম লুকায়িত আছে। জন্মের ভিতরে কি লুকায়িত নাই? পয়গাম লুকায়িত নাই। জন্মের ভিতরে বাণী লুকায়িত নাই, জন্মের ভিতরে জীবনী লুকায়িত নাই, জন্মের ভিতরে জীবনী লুকায়িত নাই, জন্মের ভিতরে রসুলের জন্মের দিনের ভিতরে ঈমান লুকায়িত নাই, জন্মের ভিতরে নামাজ লুকায়িত নাই, জন্মের ভিতরে রোজা লুকায়িত নাই, রমজান জন্মের ভিতরে পর্দা নাই, জিহাদ নাই, তাজকিয়া নাই, দাওয়াত নাই, তাবলীগ নাই, ওফাতের ভিতরে সব আছে। বুঝে থাকলে বলুন তো দেখি ওফাতের ভিতরে কি কি আছে? আচ্ছা, রসুলের জন্মদিনে কোরআন শরীফ কয় পারা নাজিল হয়েছিল? রসুলের জন্মের দিনে কোরআন শরীফ কয় পারা ছিল? বুঝে বলেন, কয় পারা ছিল? আবু ভাইও বুঝতেছেন, আপনি দেখি না ভাই, আর একটু সামনে দেন। জন্মের দিনের দিনে কোরআন শরীফ কয় পারা ছিল? তাইলে এরা জন্ম কেন পালন করে? জন্ম পালন করতে গেলে কোরআন পড়া লাগে না, জন্ম পালন করতে কোরআন বোঝা লাগে না, জন্ম পালন করতে কোরআন মানা লাগে না, জন্ম পালন করতে ঈমান লাগে না, জন্ম পালন করতে নামাজ লাগে না, জন্ম পালন করতে রোজা লাগে না। কি ভাই, জন্মের ভিতরে জন্মের দিনে কোরআন শরীফ কয় পারা ছিল? রাসূলের জন্মের দিবসে কোরআন নাজিল হয়েছে। ওফাতের দিনে কোরআন শরীফ কয় পারা ছিল? অফাতের দিনে কোরআন শরীফ কয় পারা ছিল? এবার জন্মের দিনে নামাজ, জন্মের দিনে নামাজ, জন্মের দিনে রোজা, রাসূলের জন্মের দিনে হজ, রাসূলের জন্মের দিনে যাকাত, রাসূলের জন্মের দিনে জিহাদ, রাসূলের জন্মের দিনে পর্দা। কি ছিল? কিছুই ছিল না। জন্মের দিনের সাথে শুধু মিঠাইয়ের সম্পর্ক, জন্মের দিনের সাথে শুধুই সিন্নির সম্পর্ক, জন্মের দিনের সাথে শুধুই হালুয়ার সম্পর্ক। কি ভাই, জন্মের দিবসের সাথে কিসের সম্পর্ক?